বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি অনলাইন সময়ের আরেকটি নতুন পর্বে। ভাবুন তো, একজন মানুষ, ডক্টরেরা যাকে মৃত ঘোষণা করেছে, শ্বাস নেই, নেই কোনো হৃদস্পন্দন, পরিবারেরা কাঁদছে, চোখের জলে শেষ বিদায়ের প্রস্তুতি, কিন্তু ঠিক তখনই তিনি চোখ মেলে তাকালেন। এটা কি অলৌকিক ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে বৈজ্ঞানিক কোনো রহস্য? চলুন আজ আমরা জানব সেই আশ্চর্য এক বাস্তব কাহিনী, যেখানে মৃত্যুর ৮ মিনিট পর ফিরে এলেন এক নারী, তাও আবার একেবারে জীবন্ত অবস্থায়। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে ৩৩ বয়সী এক নারী ব্রিয়ানা লাফাটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। জরুরি বিভাগে নেওয়ার পর ডাক্তাররা বহুক্ষণ সিপিআর দেন, কিন্তু কিছুতেই সাড়া পাওয়া যাচ্ছিল না। চিকিৎসকেরা শেষমেশ তাকে ক্লিনিক্যালি মৃত ঘোষণা করেন। পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন, কিন্তু ঠিক ৮ মিনিট পর যখন মৃত্যুকে সবাই মেনে নিতে শুরু করে, হঠাৎ নার্স চিৎকার করে ওঠেন। ব্রিয়ানা ধীরে ধীরে চোখ খুলে তাকাচ্ছিলেন, তার হৃদস্পন্দন ফিরে এসেছে। চিকিৎসকেরা স্তব্ধ, এটা কিভাবে সম্ভব? এই আশ্চর্য ঘটনাটিকে চিকিৎসা বিজ্ঞানীরা বলেন লাজারাস সিন্ড্রোম। এটি এমন একটি বিরল ঘটনা যেখানে সিপিআর ব্যর্থ হওয়ার পর হঠাৎ করে হৃদস্পন্দন আবার কাজ করতে শুরু করে। বিশ্বজুড়ে এখন পর্যন্ত মাত্র ৫০ থেকে ৭০টির মতো এরকম ঘটনার রেকর্ড করা হয়েছে। এ কারণে এটিকে মৃত্যুর পর পুনর্জাগরণ হিসাবেও আখ্যা দেওয়া হয়। বিজ্ঞানীদের মতে সিপিআর চলাকালে ফুসফুসে প্রচণ্ড চাপ সৃষ্টি হয়। সিপিআর বন্ধ হওয়ার পর সেই চাপ কমলে রক্ত চলাচল হঠাৎ করে আবার শুরু হয়, অথবা সিপিআর চলাকালে দেওয়া ওষুধ হৃদয়ে পৌঁছাতে সময় নেয়, ফলে কিছুক্ষণ পর হঠাৎ হৃদস্পন্দন আবার শুরু হয়ে যায়। সেই নারীর অভিজ্ঞতা। ব্রিয়ানা বলেছিলেন তিনি মৃত অবস্থায় এক ধরনের শান্তি অনুভব করেছিলেন। চারপাশে অন্ধকার, কিন্তু ভয় ছিল না। তিনি অনুভব করেছিলেন কেউ যেন তাকে আলোর পথে টেনে নিয়ে যাচ্ছিল। অনেকেই একে Near Death Experience বলে। এই অভিজ্ঞতা বহু মানুষ বর্ণনা করেছেন যারা মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছেন। তাহলে আপনি কি ভাবেন, এটা কি অলৌকিক কোনো কিছু, নাকি এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বিশ্বাসযোগ্য? লাজারাস সিন্ড্রোম কি ভবিষ্যতে মৃত্যুর সংজ্ঞাই বদলে দেবে? আপনার মতামত জানান নিচে কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম বাস্তব ও রহস্যময় ঘটনার ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।